নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি আজকে অন্যরকম একটা ভিডিও। তো আমি যাচ্ছি ক্লাস করতে, তো ভাবলাম এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। তো স্টিল now আমি আছি শাহবাগ, যেখানে মানে সকালবেলা হাঁটলে না মানে অনেক একটা মানে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস সেটা গায়ে লাগে, যেটা এই গরমের জন্য পুরো পারফেক্ট। তো যাই হোক, আমি ভাবলাম যেহেতু আমি হাঁটছি তো তোমাদেরও দেখাই, যারা অন্য দেশ থেকে দেখছো তারাও দেখলেন। এটা কিন্তু চারুকলা বিভাগ, ঠিক আছে, ঢাকা ভার্সিটির আন্ডারে। সবাই সবার মতন কাজে যাচ্ছে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই অনেক ব্যস্ত, যার যার কর্মস্থলে শেষে যাচ্ছে। আর আপনারা কেমন আছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আমি জানি না আপনাদের কাছে এরকম ব্লগগুলো কেমন লাগছে। হয় যে হুট করে যে নাকি রান্নার ভিডিও দিত, সে হঠাৎ করে এরকম ভিডিও দিচ্ছে। আমার ভালো লাগে যে আমি চাই আমার ইউটিউবে সবই থাক, বা কখনো কখনো ধরেন আমারও দেখতে ইচ্ছে করলো, আমিও দেখলাম, ভালো লাগে। আসলে ঢাকা শহরে এই প্রকৃতি জিনিসটা না খুব কম দেখা যায়। শুধু এই মা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটাতেই আপনার এত সবুজ। তো যাই হোক, সামনের দিকে আগাই, আগানোর পথে দেখি তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি কিনা। আমি এখন যে রোডে ঢুকলাম, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কি এটা ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক বড় প্লেস। আসলে আমি আপনাদের একদিনে ঢাকা বিশ্ববিদ্যালয়টা ঘুরে দেখাতে পারবো কিনা আমি জানি না। এখানে জাস্ট দেখেন,
व्यंजन खराब कर दी। हाँ, आपने।
काम करता कौन लौड़ा करता सबका लौड़ा का जमींदार बन जाবে।
দেখেন কেন ভালো লাগবে না, গাছটাকে দেখতে পাচ্ছেন? অফ মানে এক অদ্ভুত সুন্দর। তো চলুন আমি আর বেশি কথা বলবো না, আস্তে আস্তে আগাই। আগানোর সাথে সাথে আপনাদেরকেও শেয়ার করছি, ঠিক আছে? এই হচ্ছে ঢাকা ভার্সিটির ভিতরটা। সবাই সবার মতন খাচ্ছে যাচ্ছে, পড়াশোনা করছে, আড্ডা দিচ্ছে। এই জায়গাটা আমার কিন্তু খুব ভালো লাগে। এটা হচ্ছে সমাজ সামাজিক বিজ্ঞান ভবন। আচ্ছা, এই জায়গাটাও আমার খুব প্রিয় একটা জায়গা, আমার ভালো লাগে। আমি এর আগে আসছি, ভালো। ভিডিওটা ছোট হবে, কিন্তু আমার মনে হয় আপনারা আমার মতন যে প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালোবাসেন, তাই ভাবলাম যে একটু ছোটো মোটো করে একটা ব্লগ করা যাক। সবসময় তো রান্নার ভিডিও করি, এই করি সেই করি, তো একটু অন্যরকম হয়ে যাক, তাই না বলেন? আপনাদেরও একটু ঢাকা ভার্সিটিটা দেখাতে পারলাম, পুরোটা দেখাতে না পারি একটু হলে তো দেখাতে পারবো, তাই না? অনেকে হয়তো অনেকে স্মৃতিচারণ হবে যে না আমি এখানে গিয়েছিলাম বা আমি এখানে পড়তাম, বা যারা দেশের বাইরে থাকেন, যারা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছে অন্য দেশ থেকে, তাদেরও ভালো লাগবে যে না বাংলাদেশের বিশ্ববিদ্যালয়টা দেখতে পারলাম, বেশি দেখাতে না পারলাম বাট দেখলাম তো। দেখো ওদিক দিয়েও আসছে স্টুডেন্ট আসছে। ওটা হচ্ছে আর্ট বিল্ডিং। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করবেন। আজকের জন্য এতটুকুই, টাটা।